রেল চালকদের জন্য নতুন পরিকাঠামো সহ সুব্যবস্থা চালু হলো পূর্ব বর্ধমান রেলওয়ের তরফ থেকে। কি কি সুবিধা পাবে রেল লোকো পাইলট? চলমান কক্ষ এবং বর্ধমান লোকো পাইলট সহকারে লোকো পাইলট রক্ষীদের জন্য অত্যাধুনিক সুবিধা প্রদান করা হলো পূর্ব বর্ধমান রেলওয়ের তরফ থেকে। রেল চালকদের জন্য সর্বোত্তম দৃশ্যতা সৃষ্টি এবং আরাম প্রদানের জন্য নতুন রানিং রুম চালু হলো, যেখানে রয়েছে চৌত্রিশটি কক্ষ, আটাত্তরটি শয্যা, পঁচিশটি অগ্নি নির্বাপক যন্ত্র সহ আরও অত্যাধুনিক জিনিসপত্র। রানিং স্টাফদের পরিবেশন করার জন্য মোট সাতাশ জন কর্মী মঞ্জুর করা হয়েছে। বর্ধমান রেলওয়ে স্টেশনের ড্রাইভারদের থাকার সুব্যবস্থা করা হলো, যেখানে এসি রুম, খাওয়া দাওয়া, শরীরচর্চা, নানান রকম মেশিনপত্র, মহিলাদের আলাদা এবং পুরুষদের আলাদা আলাদা করে ব্যবস্থা করা হয়েছে। পূর্ব রেলওয়ের পক্ষ থেকে মোট ছাব্বিশটি জায়গায় করা হয়েছে, তার মধ্যে বর্ধমান জংশনে একটি। বর্ধমান এসেছিলেন ডিআরএম এবং সিপিআরও কৌশিক মিত্র।
যেটা নিয়ম হলো সেটা হলো যে রেল রেলের পোর্শনে করে, আর যদি আমরা জমি পেয়ে যাই আমরা সেটাও যদি স্টেট গভর্নমেন্ট থেকে যদি অ্যাসিস্ট্যান্স পাই ভালো, নাহলে রেল নিজেই করে নেবে।
হ্যাঁ, সেটা তো ডিসিশন হয়ে গেছিল, কিন্তু সেইটা বলছি
না, ডিসিশন হয়ে গেছে মানে যদি মানে দেখুন সব কিছু করতে তো একটা একটা আপনি নিজেও বাড়ি করেন বা করেছেন, সেইখানে দাঁড়িয়ে একটা এফওবি করতে গেলে যেসব ফুট ওভারব্রিজ বা রোড ওভারব্রিজ যেটা আপনি বলতে চাইছেন সেটা করতে গেলে যা যা আমাদের যেসব প্রসিডিওর আছে সেগুলো মেনটেন করতে হয়। ধরুন যেখানে অ্যাপ্রোচ রোডের কথা তো আপনি বলতে চাইছেন, আমার মনে না না আপনি কোনটা পুরোটাই, সেটা তো অ্যাপ্রোচ রোডটা না হলে তো হবে না।
না না, টোটাল একদম আরবি পুরোটাই পুরোটাই
অ্যাপ্রোচে যে রাস্তাটা যেখানে ল্যান্ডিংটা হবে সেখানে যদি কোনো বসবাস করছে কেউ, সেই জায়গাগুলো আমাদের আগে দেখে নিতে হবে যে ওখানে যারা বসবাস করছে তাদের স্টেট গভর্নমেন্ট অথরিটির সঙ্গে কথা বলে তাদেরকে অন্য কোথাও শিফট করা ইত্যাদি ইত্যাদি, এইসব বিভিন্ন একটা লম্বা প্রসেস।
বিকল্প
শুধু শুধু যে রেলের পোর্শনটা করে ব্রিজটা দাঁড় করালে তো কাজটা শেষ হয়ে গেল না, মানুষের প্রবলেম হচ্ছে। আরেকটা যেটা আপনারা প্রশ্ন করলেন না, আমি একটু জানি রাখি, পূর্ব রেল যেটা করেছে হাওড়া ডিভিশন এবং শিয়ালদা ডিভিশনে বিভিন্ন ক্ষেত্রে যেটা করেছে, যেখানে লেভেল ক্রসিং গেট ছিল, হয়তো লেভেল যে ট্রেন লেট হয় বলে না অনেকে, লেভেল ক্রসিং গেটে অনেক সময় লেভেল ক্রসিং গেট বন্ধ করা যাচ্ছে না। কেন বন্ধ করা যাচ্ছে না? যে কন্টিনিউয়াস ফ্লো অফ ট্রাফিক, মানে রোড ট্রাফিকে এই টোটো বলুন বা ছোটো গাড়িগুলো চলে, সেইগুলোর জন্য আমরা রোড ট্রান্সপোর্টে এই কী বলে রেল ওভারব্রিজগুলোকে বন্ধ করতে, আমাদের গেটগুলোকে বন্ধ করতে পারি না। পূর্ব রেল যেটা সিদ্ধান্ত নিয়েছে, আপনারা ব্লক আমরা নিই মাঝে মাঝে আপনারা দেখেন বা ফোনও করেন আমাকে, সেখানে দেখবেন আমরা রোড আন্ডারব্রিজ করছি, সেখানে ফুট ওভারব্রিজ আপনি যেটা বললেন সেটা করার আর দরকার পড়ছে না। রোড আন্ডারব্রিজটা কি? রোড আন্ডারব্রিজ হলো রেলের যে জমিটা আছে তার নিচে দিয়েই আমরা ব্যবস্থা করে দিচ্ছি, মানুষ পারাপার করতে পারবে।
সাবওয়ে টাইপ।
হ্যাঁ, আর রেল আন্ডারপাস, রেল আন্ডারপাস একদম এপার থেকে ওপার যেতে পারবে, কোনো রকম কাউকে দাঁড়াতে হবে না, কোনো ফুট ওভারব্রিজও করার দরকার নেই, রেল নিচের জমিতে করে দিচ্ছে এবং খুব মানে সব যেতে পারবে। একটা ট্রাকে যা হাইট মোটামুটি ছোটো, মানে চারশো আশি যে ট্রাকগুলো থাকে ট্রাকগুলো থাকে সেইটা যাতে যেতে পারে সেরকম ব্যবস্থা আমরা করে দিচ্ছি।
সেটা নতুনের ক্ষেত্রে, এটা কি নতুনের ক্ষেত্রে না পুরনো নতুন সব মিলিয়ে?
কতগুলো
বুঝলাম না?
যেগুলো এক্সিস্টিং আছে সেইগুলো
না না, আমরা আমরা তো প্রায় প্রত্যেকটা দেখবেন রবিবার শনিবার যে ব্লকগুলো নিচ্ছি সেইটার জন্যই নিচ্ছি, যে রোড আন্ডারব্রিজ আমরা করে দিচ্ছি, সেখানে পুরোনো নতুন আমি বুঝলাম না। আমরা we are constructing new this type of things একদম রিসেন্টলি।
এটা।
মানে এই আপনার এই ডিভিশনের মধ্যে বা পূর্ব রেলের কতগুলো এরকম করা হচ্ছে আন্ডারপাস?
আমরা মোটামুটি তো একুশ বাইশখানা করে ফেলেছি অলরেডি লাস্ট ফিসক্যাল ইয়ারে।
মানে যেগুলো মেন সমস্যা, ধরুন তালিত বা মেমারি,
মানে পূর্ব বর্ধমান জেলার ক্ষেত্রে যদি
মানে আমি মানে এই মুহূর্তে আমার কাছে হয়তো এক্স্যাক্ট ডাটাটা নেই, কিন্তু আমরা দেখবেন
এগুলো এগুলো কি হবে?
অন্য প্রসঙ্গে চলে যাচ্ছে।
আপনারা নিজে এবার নজর রাখবেন, হয়তো আমি বলার পরে আন্ডারপাস আমরা তৈরি করছি। আন্ডারপাসে কি হয়, রেলের যে অ্যাপ্রোচ রোডটুকু সেটুকু দরকার হয়। আমার মনে হয় তালিক ফালিতে করা হচ্ছে, যেখানে দরকার যে আপনার বেশিক্ষণ মানুষকে যাতে রেলের জন্য আটকে থাকতে না হয় বা ট্রেনেরও লেট না হয়। যদি একটা আপনার রেলগেট বন্ধ না হয় তাহলে ট্রেন মুভমেন্ট রেস্ট্রিকশন হয়ে যাচ্ছে। খুব আরও ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। ধরুন বর্ধমান ব্যান্ডেল লোকাল যেটি ধরে নেওয়া যাক কোথায় এখানে রেলগেট, ব্যস্ত রেলগেট কোনটা, কালনা গেট।
কালার
তো ওই রেলগেটে পাঁচ মিনিট দাঁড়িয়ে গেল, তাহলে সে কি ব্যান্ডেলে ঠিক টাইমে পৌঁছতে পারবে? সেই ট্রেনটা পারবে না।
নিশ্চয়ই না।
তার মানে সেই ওখান থেকে যখন ছাড়বে সে তো লেটেই ছাড়বে, ব্যান্ডেল থেকেও লেটে ছাড়বে। এই যে ট্রেন লেট হয়, এইগুলোকে রেস্ট্রিক্ট করার জন্য রেল এই আন্ডারপাসে করে দিচ্ছে। কোনো কাউকে দাঁড়াতে হবে না, না যে রোড ট্রান্সপোর্ট আছে তাকে দাঁড়াতে হবে, না রেলের রেল লাইনকে দাঁড়াতে হবে। চলুন আমরা একটু ঘুরে দেখে নিই।
আর একটা জিনিস।